নমস্কার বন্ধুরা, tiyasree three চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে একটা খুব ইন্টারেস্টিং রেসিপি শেয়ার করতে চলেছি, সেটা হলো শাপলার বড়া। শাপলার নাম হয়তো অনেকেই শুনেছ। শাপলার বড়া খেতে যেমন মুচমুচে সুন্দর হয়, সেরকমই খুব তাড়াতাড়ি এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। আশা করছি তোমাদের এই রেসিপিটা আজকে খুব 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 ভালো লাগবে। চলো আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করি। প্রথমেই দেখো শাপলা নিয়ে এসেছি বাজার থেকে। এনে শাপলার ফুলগুলো কেটে নিয়ে শাপলাটাকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে গায়ের আঁশটা। কিভাবে করা হচ্ছে সেটা তোমরা এই ভিডিওতে দেখে নাও। এটা তো আর মুখে বলার মতো কিছু নয়, তোমরা দেখে নাও। যেরকমভাবে ডাঁটা ছাড়ানো হয় শাকের ডাঁটা, সেই রকমভাবে এই শাপলাটাকে গায়ের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। প্রত্যেকটা ছাড়িয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব, তোমরা দেখতে থাকো। শাপলাগুলোকে এরকম লম্বা লম্বা টুকরো করে করে কেটে রেখে দিয়েছি, তো তোমরাও এইভাবেই কেটে রাখবে। এরপর আমি এতে কি করছি সেটা তোমরা দেখতে থাকো। তো এরপর এতে আমি দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুন দিয়ে এই শাপলাগুলো ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। নুনটা যে যার পরিমাণ মতো দেবে, কারণ কেউ নুন বেশি খেতে ভালোবাসো, কেউ কম খেতে ভালোবাসো। এবার লাগবে আমাদের শলা কাঠি। কেউ চাইলে টুথপিকও ইউজ করতে পারো। তো আমাদের সেদিন বাড়িতে টুথপিক ছিল না, তাই শলা কাঠি ইউজ করেই আমরা এটা করছি। তো এবারে করব চার পাঁচটা করে শাপলার টুকরো নিয়ে নেব এবং সেটাকে একটা করে শলাকাঠিতে এরকমভাবে গেঁথে নেব। তো টুথ আবারও বলছি, টুথপিক চাইলে তোমরা এটা টুথপিকেও এইভাবে গেঁথে নিতে পারো। দেখো কিভাবে আমরা এটা করছি। বানানোর জন্য শাপলা তো রেডি হয়ে গেছে। এবার বানাবো ব্যাটার। ব্যাটার বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি চার থেকে পাঁচ চা চামচ ময়দা, দু চা চামচ সুজি, সামান্য নুন, কাঁচা লঙ্কা কুচি, সামান্য হলুদ, সামান্য চিনি আর একটু খাবার সোডা।
যাতে এটা খুব মুচমুচে হয় খেতে। আর আমার কাছে যতটা শাপলা আছে ততটার জন্য আমি এই ব্যাটারটা বানাচ্ছি। তোমাদের যেরকম শাপলা থাকবে যতটা, সেই পরিমাণ মতো ব্যাটার বানাবে। আর বলে দিই, ব্যাটারের মধ্যে একটু গরম তেল মিক্সড করে দিয়ে দিলে ব্যাটারটা কিন্তু খুব স্মুদি হয় এবং টেস্টেও খুব ভালো হয়। তো চলো এবার ব্যাটার বানানো দেখে নাও। আশা করছি তোমাদের কাছে এটা ডিফিকাল্ট কিছু লাগবে না, কারণ তেলে ভাজা জাতীয় জিনিস বানাতে গেলে তো ব্যাটার বানাতেই হয়, সেই হিসাবে এটা সকলেরই জানা। তো তবু তোমরা দেখতে থাকো ব্যাটার বানানোটা। ব্যাটার আমার রেডি, এবার আমাদের ফ্রাই করতে হবে। তো ফ্রাই করার জন্য ফার্স্টেই ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। যে কোনো তেলে ভাজা জাতীয় জিনিস কিন্তু সাদা তেলে ফ্রাই করলে ফ্লেভার এবং টেস্ট দুটোই বেশি ভালো হয়। তোমরা কেউ চাইলে সর্ষের তেলেও ফ্রাই করতে পারো, তবে আমি বলবো সাদা তেলেই ফ্রাই করো। তো তেল দিয়ে তেল খুব গরম হলে তারপর ওই যে শাপলাগুলো আমি রেডি করে রেখেছিলাম শলাকাঠিতে গেঁথে, ওটাকে এই দেখো ব্যাটারের মধ্যে এরকম ডুবিয়ে ডুবিয়ে তেলে ফ্রাই করে নিচ্ছি। ডিপ ফ্রাই করবে, কম আঁচে দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করবে, তাহলে মুচমুচে হবে, খেতে টেস্টি হবে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আর এই শাপলার বড়া কিন্তু তোমরা বিকেলে স্ন্যাক্সেও খেতে পারো, অথবা ভাতের সাথে গরম ভাতে ডাল দিয়ে এই রকম শাপলার বড়া দিয়েও খেতে পারো, সবেতেই খুব টেস্টি লাগে। আমার তো ভীষণ প্রিয়। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো এবং আমাকে জানিও যে তোমাদের কীরকম লাগলো শাপলার বড়া। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে নতুন সদস্য তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা বলে।